হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক বেশি ভালো থাকেন, সেই কামনাই করি, সেই দোয়াই করি। এই তো আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন আমি রান্না করব। তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। এখন রান্না করব হচ্ছে খিচুড়ি। এই যে একটুখানি গরুর গোশত দিয়ে খিচুড়ি রান্না করবো আমি এখন। এই যে এখন গরম মশলা সবগুলো দিয়ে দেব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি, আপনাদের ভাইয়াও ভালো আছে। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য আর আমার হাজবেন্ডের জন্য, যেন সবসময় ভালো থাকে। এই তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। সরিষার তেল দিয়েছি তো এই জন্য এরকম ফেনা উঠে গেছে। এই তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এবং লবণ। লবণ ছাড়া কি কিছু খাওয়া যায় বলেন তো ভাইয়ারা আপুরা? লবণ বেশি হলেও খাওয়া যায় না, কম হলেও খাওয়া যায় না। যেমন মনে করেন বাড়িতে বড় ছেলের বউ হলে কি হবে, ছোট ছেলে বউ বেশি ভালোবাসা পায়, বড় ছেলের বউ কিছুই করে না সংসারের জন্য, কিছুই পায় না। এখন দিয়ে দিব একটুখানি পানি, অল্প একটু পানি দিয়ে দিলাম। আদিল কুলি যাতে একটু খেলাধুলা করছে, তো মশলাটা কষানো হোক। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি গরুর গোশতটা ঢেলে দেব।
গোশটাকে আমি ভালো করে কষিয়ে নেব, একদম সুন্দর করে কষিয়ে নেব। তারপর আমি হচ্ছে একটু পানি দিয়ে চাল দেব। এই তো আমার গোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতরে চাল আর ডাল দিয়ে দিচ্ছি। এখন ভালো ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। খিচুড়ি রান্না করতে হবে, খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হয়। সে যদি কোনো কিছু রান্না করে এত মজা হয়, আমার তো মনে হয় আমার শাশুড়ি যদি কোথাও রেস্টুরেন্ট বা হোটেল খুলতো তাহলে মনে করেন সে বড় লোক হয়ে যেত। তার রান্নার তুলনা হয় না, এত মজা হয়। আমি তার কাছ থেকে একটু একটু শিখেছি আর আমার হাজবেন্ড আমাকে একটু একটু শিখিয়ে দিয়েছে। যত ভাজবে তত নাকি মজা, আল্লাহই জানে। আমি খিচুড়িতে পানি ঢেলে দিয়েছি, একদম গপ গপ করে পুরোটা ভরে দিয়ে দিছি। এখন মনে করেন যে এটা হতে থাকে, কারণ আমার একটু নরম নরম খিচুড়ি ভালো লাগে, ঝরঝরে বেশি ভালো লাগে না। এই তো দেখেন আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এখনো কমপ্লিট হয়নি, প্রায় হয়ে আসছে আর কি। আর একটু চুলায় থাক। এই তো খিচুড়ি রান্না কমপ্লিট, আমার রান্না করা শেষ, এখন আমরা খাবো। কেমন হয়েছে খিচুড়িটা? মোটামুটি হয়েছে, তাই না আপুরা ভাইয়ারা? হাই দেখো আমরা কোথায় চলে আসছি, বলো আমরা কোথায় চলে আসছি? দেখো দেখো, আদিল কোথায়? আদিল, আদিল কোথায়? দেখি আদিল কোথায়? আমার পেছনে দেখো আদিল। এই তো আদিল। আদিল আমরা কোথায় চলে আসছি বাবা? সেই বাতাস, কি আবহাওয়া দেখো তোমরা সবাই, সেই বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদিল খুব ভালো লাগছে ছাদে এসে। আজকের মতো আবহাওয়া প্রতিদিন থাকে না, আজকে একটু বেশি সুন্দর, বেশি ভালো লাগছে। আদিল বাবা, এই যে দেখি আদিল কি করছে। এই যে বাবা কলেজে আমার, এই যে আমরা মা ছেলে, এই তো আমাদের মা ছেলের দুষ্টুমি। হ্যাঁ এই বাবা বলে দাও তো, বলো বলো খালামণিরা, আঙ্কেলরা, আপুরা আসসালামু আলাইকুম, আমার জন্য একটু দোয়া করে দেবে আর আমাকে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
আপুরা ভাইয়ারা অনেক কষ্ট করে ভিডিও বানাই বাচ্চা নিয়ে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ, আমার পাশে থাকবেন। আদিল চলো চলো দেখি আমরা আজকে আবহাওয়াটা কিরকম। সেই আবহাওয়া দেখেন কেমন বাতাস, বাতাস বাতাস, সেই বাতাস আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আসলাম ছাদে, একটু কবুতরকে খাবার দেবো, একটু ঘুরবো, এই জন্য একটু সময় কাটাবো, সময় কাটিয়ে তারপর বাসায় চলে যাবো আবার রুমে। আমাদের আর কি কাজ বলেন, বাসা রুমের ভেতরেও দিন, আবার রাতও, রাতও দিন, দিনও রাত, মানে এরকম এরকম। এই তো দেখেন পরিবেশটা কেমন লাগছে। বাবা এই তো দেখেন আমার গাছের, এই তো আপনাদেরকে দেখাইছিলাম না, এই দেখেন বেগুন, বেগুন বড় হয়ে গেছে, দেখেছেন? দুটো হয়েছে, দুটো গাছ আনতে যাব যাব করছি কিন্তু যাওয়া হচ্ছে না। বাবা পাখির কিচিরমিচির ডাক, সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে। পাখি সেই ডাকাডাকি করছে। দেখেন দেখেন দৃশ্যটা দেখেন, পাখি এই গাছ থেকে সেই গাছে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। দেখাই সেই দৃশ্য। এরকম আবহাওয়া থাকলে আর কি লাগে বলেন। আল্লাহ তাআলার দান, সবকিছু আল্লাহ তাআলার দান, শুধু শান্তি আর শান্তি। সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত, সুস্থ থাকলে সবকিছু ভালো লাগে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই তো দেখেন আকাশটা কেমন লাগছে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের আকাশটা খুবই সুন্দর, খুবই শান্ত।
বাবা, আপনাদের যে আদিল কি করছে আল্লাহই জানে। ভাইয়ারা আপুরা এখানে কিছুক্ষণ সময় কাটাই। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে, খুব বাতাস। আমার কলিজা দুটোর জন্য দোয়া করবেন, সব সময় আমার পাশে থাকবেন। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি, সেই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।